চলো, আমি আরো একবার মনে করাই সকলকেই যে আমাদের এই র্যালিটা সম্পূর্ণ একটা অ্যাপোলজিক্যাল র্যালি হচ্ছে, যেখানে আমরা কোনো রকম বিরূপ মন্তব্য করব না। আমাদের র্যালির যে মূল উদ্দেশ্য, যে প্রধান অভিপ্রায়, সেটা কোনোভাবে যেন বিঘ্নিত না হয়। আমরা আমাদের সুরক্ষার জন্য আমাদের র্যালি করছি। বর্তমানে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে সবার সুরক্ষা নিয়ে যে সবাই চিন্তিত, বাড়ির লোকজন থেকে শুরু করে সবাই, সেটা যাতে না করতে হয় কাউকে, তার জন্যই আমাদের এই র্যালি। সবাই আস্তে আস্তে এগিয়ে চলো।
করতে গেতে গেতে তো রাড়তে বাধ্য হয়ে চলে রে।
নারীর প্রতি সহিংসতা বন্ধ হোক, বন্ধ হোক, এই হোক অঙ্গীকার। নারী নির্যাতন নয় আর, সবাই একসাথে, নারী নির্যাতন নয় আর। আমরা সবাই অবগত যে বর্তমানে আরজিকর মেডিকেল কলেজে যে জঘন্যতম একটা বর্বরোচিত যে ঘটনা ঘটে গেছে, আমাদের সকলের উদ্দেশ্য একটাই, তার যেন বিচার হয়, আমরা তার জাস্টিস চাই।
আমি গাড়ি খাবো না।
এখন সময় বদলে গেছে, বদলে দেওয়ার সময় এখন আমাদের।
রাস্তার মাঝে মারপিট লাগলে ঠাপ খেতে আমাকে।